বাইরে ভাই একটা কথা কই, কিছু মন খারাপ করিস না তোরা, ঠিক আছে? মানে আমার বয়সে যারা আসোস মন খারাপ করিস না। তোরা ভাবস কি যে পড়ালেখা করছি, হ্যাঁ ইন্টার পাশ করলাম, বাংলাদেশে কিছু জানি না, বিদেশে যাই, বিদেশে কিছু করতে পারবো। তাহলে বাপ মায়ের এত টাকা নষ্ট করে ইন্টার পাশ করার পরে এই Saudi Arab এর মতো একটা দেশ বা অন্যান্য দেশে যাইয়া আহামরি কিন্তু অত সুবিধার চাকরি করে না কেউ। এটা প্রবাস, আবার কোনো কাজকে আমি ছোট মনে করি না, ঠিক আছে? কারণ আমি যে কাজ করি আমার কাছে এই কাজের সম্মান আছে, আর কেউ করুক মনে না করুক, ঠিক আছে? তো তুমি কিন্তু ইন্টার পাস করে একটা লোক এই Saudi Arab এসে তুমি একটা কাজ, মানে এমন কাজ দিব তোমার মাথা ঘুরাই যাইব। তাহলে তুমি বাপ মায়ের এত টাকা লস করে তুমি জীবনে কি করলা? আমি মনে করি তুমি একটু নিজের শক্ত মনে করো, ঠিক আছে? আমাদের দ্বারাই সম্ভব দেশে একটা ভালো কিছু করা সম্ভব, যদি মনে সাহস থাকে, ঠিক আছে? কিন্তু আপনাকে কেউ বাংলাদেশে সাহস যোগাবে না। আপনি বিদেশে আছেন, আপনাকে সবাই সাহস দিবে, ঠিক আছে? আপনি চেষ্টা করেন, হ্যাঁ। আর বাংলাদেশে একটা সমস্যা কি, আপনি যদি একা একা মানে উঠতে চান না, আপনারা না 10 জন মিলে টানাই নামাবে, ঠিক আছে? শুধু সবাই দেখবে, হ্যাঁ কেমনে সম্ভব, কেমনে করে, অমুকে 20 বছর বিদেশ থেকে করতে পারে না, ওই লোকটা 5 বছর বাংলাদেশে থেকে কি করে, মানে সমালোচনার আপনি পাত্র হয়ে যাবেন। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। এজন্য বাংলাদেশের শিক্ষিতরা আজকে ধুকে ধুকে মারা যাচ্ছে। চাকরি করে কয় টাকায় পাওয়া যায় বাংলাদেশে? সৎভাবে চাকরি করে ঘুষ না খাইয়া কারো বাসায় বিল্ডিং হতে দেখছেন? কেমনে হবে? 20,000 টাকা চাকরি করবে, 30,000 টাকা চাকরি করবে, এটা তো সংসার চাইতেই যাবো গা। ওই লোকে যদি 30 লক্ষ টাকা একটা বিল্ডিং দেয়, তার কতদিন লাগবে, ঠিক আছে? আর যদি সরকারি চাকরিজীবী হয়, লাস্ট বয়সে একটা পেনশন পাবে, ওই পেনশন তো আর নিজে খাইতে পারবে না। ছেলে মেয়ে তো আর এক দুজন না, ধরেন 5-6 জন ছেলে মেয়ে থাকবে, তারা ভাগাভাগি কত কত ধরনের কাহিনী, তখন আরও একটা ঝামেলা ওইটা, ঠিক আছে? তো আমি মনে করি ভাই, শিক্ষিত যদি থাকো বাংলাদেশে তোমার দ্বারা অনেক কিছু সম্ভব, খালি মনে একটু সাহস রাখতে হবে, ঠিক আছে? দেখেন মোটামুটি শিক্ষিত, বেশি না, কিন্তু যে সাহস নিয়ে বাংলাদেশে এগিয়ে যাচ্ছিলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে? কিন্তু সাপোর্ট নাই। হ্যাঁ, আজকে বিদেশে আসার পরে সাপোর্ট পাচ্ছি আল্লাহর রহমতে ভালোই, কিন্তু বিদেশে তো এখন মন টিকতেছে না, ঠিক আছে? তো এইরকমই আমি মনে করি প্রত্যেকটা ছেলেদেরকে এটা বোঝা উচিত যে ভাই তুমি শিক্ষিত, তুমি বাংলাদেশে কাজ পাচ্ছ না বিদেশে, তোমার জন্য বিদেশ না। বিদেশ আসলে তোমার প্রথম কোনটা সমস্যা হবে, তুমি আসছো, তোমার থাকার জন্য যে রুমটা দিব, এই রুমে থাকতে হবে 5-6 জন একত্রে, নিজের ঘরের মতো রুমটা হবে না। তো দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কথা বলতে হবে। প্রথম তোমার জবান বন্ধ হয়ে যাবে, দ্বিতীয় নিজেকে রেন দেখাতে হবে তিন বেলা, অর্থাৎ তিন বেলা বলতে এক বেলা রানবেন, মানে একদিন রানবেন 3 দিন খাবেন। বাংলাদেশে কি এরকম হয়েছে? আপনাকে যদি এক বেলা খাবার দেয়, সকালে যে তরকারিটা দেয় ভাত খেয়েছেন, দুপুরে দিলে তো রাগ উঠছে, উঠছে না? তো এই তরকারি যখন 3 দিন খাবেন তখন মনে কি হবে? হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে গোসলের জন্য লাইন দেওয়া, কারণ আমরা যখন ডিউটি থেকে একত্রে আসি তখন তো সবাই মিলে লাইনেই দাঁড়াতে হয়, তো গোসলের জন্য লাইন ধরা। তারপরে দেখা যাচ্ছে যে আপনাকে নিজের কাপড় চোপড়টা ধুতে হবে। হ্যাঁ, এগুলা কিন্তু আপনি বাংলাদেশে থাকলে কিন্তু আপনি মানে এই দেশে আসার পরে ভাববেন যে ইস, বাংলাদেশে তো ভালো ছিলাম, এই দেশে এসে কী করলাম, আর আফসোস হবে। কিন্তু আপনি যদি শিক্ষিত হন ভাই, আমি মনে করি বাংলাদেশে একটা কিছু করেন, আল্লাহর রহমতে প্রতিষ্ঠিত আজকে না হোক আস্তে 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 2-3 বছর পর পর হবেন, ঠিক আছে? কারণ বিদেশিরাও কিন্তু একটা হতাশ থাকে কি জানেন, যে দেশে যায় কি করব। একটা লোক 15-20 বছর বিদেশ এই জন্যই করে। দেখেন আজকে বিদেশে এসে পড়ছি, জীবন থেকে 10টা বছর যদি বিদেশে চলে যায়, তাহলে এই 10টা বছর আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশে যায় যদি বলেন যে আমি 10 লক্ষ টাকা দিলাম, আমার আগের 10টা বছর ফিরিয়ে দাও, আমি সবার সাথে চলবো, সবার সাথে মিশবো, সবার সাথে থাকবো, সম্ভব? 20 টাকা দেওয়া সম্ভব না। আপনি মা বাবার সাথে একটা মা বাবার খেদমত করছেন, মা বাবাকে যদি এক গ্লাস পানিও আপনি এগিয়ে দেন, বাংলাদেশে আপনি একটু হয়তো বিদেশ 30,000 টাকা কামাবেন, বাংলাদেশে 15,000 টাকা কামান, কিন্তু আপনি যে সবার হক আদায় করতেছেন, হ্যাঁ, সবার সাথে মিলামিশে রয়েছেন, সবার ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা পাচ্ছেন, এটাও কিন্তু একটা ভালো একটা সোয়াব, ঠিক আছে? আমার কথা হচ্ছে আমি এগুলা বুঝতেছি বিদায় এখন আপনাদেরকে বলতেছি। আর আমার কথা বেশিরভাগই হচ্ছে বাংলাদেশে যারা আমার মতো ওই ইন্টার পাস, মানে বেশি শিক্ষিত, কারণ আমি জানি শিক্ষিতদের মনে অনেক দুঃখ থাকে। বাপ মায় একটা অনেক টাকা খরচ করে ইন্টার পাসের একটা ছেলের জন্য, ঠিক আছে? কারণ আমি থাকি কাদের সাথে আমি জানি, হ্যাঁ, এত শিক্ষিত লোক বাংলাদেশে কিছু করতে না পারে আজকে বিদেশ, ঠিক আছে? আমার বন্ধু বান্ধবের কথাই বলি, প্রায়ই বিদেশ, ঠিক আছে? মাসে কত পাঠাচ্ছে? 20, 25, 30, ঠিক আছে? কিন্তু তাদের যেসব কাজ পড়ালেখার সাথে যায় না, ঠিক আছে? তো আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। আমার কথা হচ্ছে যে ভাই, ভালো আর খারাপের কিচ্ছু নেই এখানে, ঠিক আছে? আর কে কি আমাকে কি বললো এটা আমার দেখার বিষয় না, কারণ আমাকে সৎভাবে কেউ বুদ্ধি দেওয়ার মতো লোক বাংলাদেশে পাই নাই, বিদেশ আসার পরে পাচ্ছি, তাও আলহামদুলিল্লাহ। কিন্তু বাংলাদেশে পাইলে অনেক ভালো হইতো, ঠিক আছে? আমাকে বোঝাইতো বা ফ্যামিলিকে বোঝাইতো, তাহলে অনেক ভালো হইতো। বুঝাই নাই যে তা এমন না, বুঝাইছে, কিন্তু বোঝানোটা একটু কম হয়ে গেছে, আর একটু বোঝানো লাগছিল বেশি। আচ্ছা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ওকে, বলে দিলাম বাংলাদেশে কিছু করো, কি ধরনের ব্যবসা করবা যদি এটাও আইডিয়া লাগে আমার কাছে জানাও, আল্লাহর রহমতে আমি তোমাদেরকে আইডিয়া দিতে পারবো, ঠিক আছে? আর ব্যবসা করে আশা করি মনে সাহস থাকলে কোনোদিন লস হবে না, ঠিক আছে? এতটুকু গ্যারান্টি আমি দিতে পারবো। ওকে, ধন্যবাদ।